গাছ লাগানোর মজাই আলাদা। আমার খোকা কুকুরা তাড়াতাড়ি বড় হয়ে যাও। এখন আমি নিশ্চিন্তে বসে ওদের বড় হতে দেখব।
তোরাও কি সেটাই ভাবছিস যেটা আমি ভাবছি?
এই অপেক্ষা করাটা বড্ড ঝকমারি। আরে আমার গাছ, এমনটা করিস না প্লিজ।
কিন্তু আমরা তো করে ফেলেছি সোনা, ফাটাফাটি পার্টি তোর জোর।
না, এমনটা করিস না, ছাড়বো না তোদের। আরে কিন্তু আমি তো এখনো ধরিনি। দাঁড়া, এখনই ধরছি।
পালা, বেড়ালটা খচে গেছে।
দাঁড়া, বেশ একবার ধরতে পারি, ত্রিভুবন দেখিয়ে ছাড়বো।
আবদার নাকি রে?
ত্রিভুবনের বানান জানিস? আগে এই ভুবনে ধরে তো দেখা।
আমার অভ্যর্থনার জন্য কেউ নেই দেখছি। ভেতরে গিয়ে সবাইকে কান ধরে উঠবোস করাবো।
এবার কি হবে?
পেছনে ধেয়ে আসছে, সামনে রাস্তাও নেই।
এই অগি, তোর বাড়িতে অতিথি এসেছে।
জানি আমি, দরজায় হাত দিবি না।
আমি উপস্থিত
আরে আমাদের লাট্টু ভাই এসেছে।
ছিলাম, আর একটু হলেই নামের পাশে চন্দ্রবিন্দু পড়ে যাচ্ছিল। যাই হোক বাবারা, বুকে আয়। আইকম বাইকম তাড়াতাড়ি, যদু মাস্টার শ্বশুর বাড়ি, রেলকম ঝমাঝম, পা পিছলে আলুর দম।
আরে খেলবি যদি আমাকে কেন বাদ দিলি? এসব খেলায় আমি তুখারে শয়তানের দল।